আপনি এই যে রোজার ঈদে আমাদের বিশ হাজার ত্রিশ হাজার টাকার মালামাল নিছেন, কথা বুঝ।
ধুর মিয়া, কি কন, চাপা টুপা একটু কম মারেন মিয়া। আইসি ভাই একটু নেট বিল লইতে আপনার কাছে। ভাই এটা আলবাব ফ্যাশন না?
আরে এটাই তো আলবাব। আরে ভাই নাকি ভাই, বহেন বহেন। আরে ভাই আপনি তো ঘামে গেছেন, দাঁড়ান আপনার টিস্যু দিতে আছে, মুখটা মুইসে আপনি বহেন।
একটা কিছু সমস্যা নেই।
চা কপি আনাই খান।
না ভাই কিছু খাওয়ান লাগবো না, একটু তাড়া আছে।
আরে ভাই আপনি এই যে রোজার ঈদে আমাদের বিশ হাজার ত্রিশ হাজার টাকার মালামাল নিছেন, কথা বুঝেন নাই, বহেন। তা আমার তো সব সময় মানলেন, বুঝেন নাই, মাসে তিন চারবার করে মানলেন। আপনারা ভাই সবসময় আইবেন।
ধুর মিয়া, কি কন, চাপা টুপা একটু কম মারেন মিয়া। আইসি ভাই একটু নেট বিল লইতে আপনার কাছে। আপনি নেট বিল দেন না কয় মাস ধরে, নেট বিলের লেগে আইসি আপনার কাছে। আপনি এই এলাকায় জয়েনই করছি কালকে, আর আপনি একবারে ফাপড় টাপড় দিয়ে একবারে উল্টা লাইতেছেন। আপনি আমার কবে দেখছেন? মেয়া বক্কর চক্কর বাদ দিয়ে ব্যবসা করেন, কামে দিব। আগে নেট বিলটা দেন, জায়গা অনেক কাম আছে, ফাও ফাপড় দিয়ে লাভ নাই।